আজকে থাকবে আপনার গর্জিয়াস কাজ করা থ্রি পিস থাকবে মাত্র 200 টাকা, আর রেগুলার থ্রি পিস থাকবে আপনার মাত্র 180 টাকা। বাটিক আপনার 240 থেকে 600 টাকার মতো বাটিক আছে, সব ধরনের বাটিক আমাদের কাছে। আপনার বুটিক্সে মাত্র 180 টাকা।
টাকা অনুযায়ী কিন্তু মাল কিন্তু চমৎকার।
এক্ষেত্রে লিলেনের ভিতরে আপনার মাত্র 200 টাকা। এই জয়পুরি বাটিক, জয় একটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 280 টাকা।
জয়পুরি বাটি,
এই যে সামনে জামার সামনের সাইডটা, সামনের সাইড এরকম বাইঙ্গা বাইঙ্গা দেখা যায়।
এটা সামনের সাইড, চমৎকার কিন্তু ডিজাইন।
এই সামনের হাতাটা, এই হচ্ছে ব্যাক পার্টটা। সরাসরি দোকানে আইসা মাল কালেকশন করবেন, 10টা দোকান ঘুরে আইসা মাল নিবেন, যেখানে কম পাইবেন ওইখান থেকে নিবেন। 10টা দোকান ঘুরে দেখে যদি মনে হয় আমার কাছে কম পাইছেন তাহলে আমার কাছে মাল নিবেন, আর নাহলে চলে যাবে। সুতা ছিঁড়ে দেখবেন সুতি কিনা ভাই, লিলেন হলে আপনার ছিঁড়বে না, টান লাগবে, আর সুতি হলে ঠাসটা ছিঁড়ে যাবে।
ভাই এগুলো ধোয়ার পরে কি যাবে না? না,
তো আর রং কষে গ্যারান্টি ভাই যাবে না, এগুলো হচ্ছে আয়রন করা স্টোন ভাই। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিলে আপনার সহজে ভিডিও কলে দেখাতে আমাদের সুবিধা হবে। ভিআইপি লোন, যেমন ভিআইপি বলছি, নামও ভিআইপি, কাপড় ভিআইপি। যারা রঙের চিন্তা করেন, দরকার পানি সাথে করে নিয়ে আসা কাপড় পানি দিয়ে চেক করে নিয়ে যাবেন রং উঠে কিনা, রং হলে আমার।
চমৎকার কিন্তু ডিজাইন ভাই, এগুলো একবার সিকোয়েন্স গুলো কাজ যে করছে,
সিকোয়েন্স করে প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলটা আপনার বাগান ফুটে রয়েছে। এই দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করে।
সম্পূর্ণ আরি কাজ করা,
এই আরিটা আমি দেখাই, এই দেখেন আরিটা এইভাবে দেখা যায়,
চমৎকার কিন্তু ডিজাইন ভাই। এটার মধ্যে যে সিকোয়েন্স কাজ আছে, তারপর হচ্ছে আবার আরি কাজ করা,
আরি কাজ করা আছে। এটা জামার সামনে পিছনে হাতায় ওড়না সব কাজ হবে। এই যে পাকিজার মাল একটা দেখেন, বিগ সাইজের একটা।
পাকিজার মাইল জমজম নাকি ভাই?
<coughs> জি জি হ্যাঁ, জমজম, এটা মাত্র 605।
ভাই মাথা নষ্ট করা জমজম কিন্তু,
এই যে ডিজাইন দেখেন, এই যে এটা জমজমের ডিজাইন, এটা জমজমের ডিজাইন, এই যে এটা জমজমের ডিজাইন, এটা জমজমের ডিজাইন, মানে ডিজাইন আমার অসংখ্য ডিজাইন হয়। এরকম গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা,
ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, কাপড় কিন্তু একদম সফট কাপড় ভাই,
গর্জিয়াস একদম সফট হবে এগুলো। জমজমের রাঙ্গুলি, সামনে পিছনে সেম হবে, সামনে পিছনে সেম হবে।
জমজমের রাঙ্গলে সব সেম। চমৎকার কিন্তু ডিজাইন, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভাই। এই ড্রেসের নাম কি ভাই? এই ড্রেস দেখার পরে তো মানুষ পাগল হয়ে যাওয়ার কথা।
এটা আপনার এগুলো বারিশের মধ্যে ভাই, বারিশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম ঈদ কালেকশনের সাথে সাথে নাকি বাম্পার অফার নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে বাম্পার অফার থাকবে ভাই, বাম্পার অফার আজকে থাকবে আপনার গর্জিয়াস কাজ করা থ্রি পিস থাকবে মাত্র 200 টাকা, আর রেগুলার থ্রি পিস থাকবে আপনার মাত্র 180 টাকা, আর ডেলিভারি চার্জ মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা ডেলিভারি চার্জ আজকে।
বাম্পার অফার কি অফার হয়েছে ভাই? 180 টাকায় থ্রি পিস, মাত্র 10 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা ভাই, আমার অনেক ভাই ব্রাদার আছে, অনেক ব্যবসায়ী ভাই ব্রাদার আছে যারা কিনা এই ঈদে মাল উঠাবে, ভাই তাদের জন্য বিশেষ ছাড় আছে।
অবশ্যই বিশেষ ছাড় থাকবে, বিশেষ করে দোকানে আসলে অবশ্যই ছাড় পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, রাহাত থ্রি পিস থেকে সর্বনিম্ন কয় পিস মাল নেওয়া যাবে?
সর্বনিম্ন আপনার 5000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 5000 টাকা।
সর্বনিম্ন 5000। আচ্ছা আচ্ছা ভাই, আজকে দর্শকদের জন্য সর্বপ্রথম কি আছে ভাই?
সর্বপ্রথম আপনার কাজ করা দেখাবো, আপনি কাজ করা দেখাবো একটু।
সর্বপ্রথম কাজ করা।
আপনার ওই যে রেগুলার যে আপনার থ্রি পিসটা কাজ করা, এই দেখেন আপনার গর্জিয়াস কাজ করা থ্রি পিস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা
এই যে মাত্র 200 টাকা।
ভাই, চমৎকার কিন্তু কালেকশন ভাই, টাকা অনুযায়ী কিন্তু মাল কিন্তু চমৎকার, মাত্র 200 টাকা।
এক্ষেত্রে লিলেনের ভিতরে আপনার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। তারপর দেখুন আপনার একটা বুটিক্সের ভিতরে এটা হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকায় বুটিক্স,
বুটিক্সের ভিতরে মাত্র 180 টাকা। এটা কিন্তু লিলের মধ্যে, আমি বরাবর যেটা হবে ওইটা বলে দিতেছি ভাই, ঠিক আছে? এই যে লিলের আপনার বুটিক্সের মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলাতে রং করে যাবে না?
রং কষের গ্যারান্টি ভাই, রং গেলে আমার। তারপর দেখাবো আপনার 450 টাকার বাটি। আজকে দেখাবো অফার প্রাইস মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আজকে।
মাত্র 240 টাকায়।
এই যে মাত্র 240 টাকা।
চমৎকার কিন্তু কালেকশন ভাই। এটার নাম কি ভাই?
আপনার জোনাকি বাটিক, জোনাকি বাটিক, জোনাকি বাটিক।
জোনাকি বাটিক।
এটা আপনার এই যে আমার এই কমটা পাইতেছেন রাত থ্রি পিস থেকে পাইবেন আপনি, অন্য কোনো দোকানে এত কম পাইবেন না, না এত কম পাইবেন না, না ভাই, আমরা নিজেরা প্রস্তুত করি ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এত কম ভাই সচরাচর কেউ দেয় না ভাই। ভাই অনেক ভাই বেড়াদার আছে যারা কিনা স্বল্প টাকায় সাহস করে পাইতেছে না ভাই, ব্যবসা করবে তারা।
ভাই। তারা আমার মতে প্রয়োজনে আমার দোকানে এসে পরামর্শ নেন, মাল না নেন, পরামর্শ নেন কিভাবে করতে হবে, আমি পরামর্শ দিব ভাই, পরামর্শ ফ্রি। এই যে দেখেন, এই জয়পুরি বাটিকটা, জয়পুরিটা বলা হয়, একদম সফট হবে।
জয়পুরি বাটিক। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, সফট কাপড়, এটা
এই যে সামনে পিছনে সেম হবে, সেম হবে।
সেম কাপড়,
এটা রেট মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
মাত্র 240,
এই যেটা আপনার স্যালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 240 টাকা। এগুলো হচ্ছে পাইকারি রেট, এগুলো কিন্তু পাইকারি রেট বলতেছি আমি, ঠিক আছে?
মাত্র 240। আচ্ছা আচ্ছা ভাই, ওনাটা কয় গজ ইয়া হবে ভাই, কয় হাত?
পাইকারি রেট, পুরো 5 হাতের ওড়না মাইপে নিবেন, ঠিক আছে?
বিশাল বড় ওনা।
মাইপে নিবেন। আর যারা রঙের চিন্তা করেন, দরকার পানি সাথে করে নিয়ে আইসা কাপড় পানি দিয়ে চেক করে নিয়ে যাবেন রঙ উঠে কিনা, রঙ উঠলে আমার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার 900 টাকা মূল্য, 900 টাকার মূল্য, আজকে অফার প্রাইস মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
এটা ক্যাটালগ করা হবে।
ভাই এগুলোর সাথে কি ক্যাটালগ থাকবে?
এই যে ক্যাটালগ, এই যে আমি দিয়ে দিতেছি ক্যাটালগ, এই যে ক্যাটালগ। যারা মনে করে, অনেকেই মনে করতেছে যে এগুলো ওয়ান পিস কিনা, আমি দেখাই দিই। এই যে জামা, এই সালোয়ার, এই যে ওড়না, three piece, three piece, three piece দিতেছি আজকে আপনার।
three piece.
এই দেখেন একটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 280 টাকা।
আচ্ছা চমৎকার কিন্তু, পাইকারি রেট সব।
আমি কিন্তু রেটগুলো পাইকারি রেট বলতেছি, পাইকারি রেট বলতেছি, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, খুচরা নেওয়া যাবে না?
খুচরা আপনি দোকানে আইসা এক পিস নিতে পারবেন, দোকানে আইসা নিতে হবে, দোকানে আইসা।
খুচরা এসে দোকানে এক পিসও নেওয়া যাবে?
আর কুরিয়ার নিলে কমপক্ষে 5000 টাকার মাল নিতে হবে। আর এটা মূলত আপনার পাইকারি দোকান, ঠিক আছে ভাই, খুচরার জন্য না।
আচ্ছা আচ্ছা
তারপরেও যারা সম্মানার্থে ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা, যারা ভিডিওটা শেয়ার করে আসবে দেখাইবে তাদের জন্য এক পিসও দিব। এই যেটা ওড়নাটা, এটা আপনার মাত্র 280 টাকা, এটা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা
এটা আপনার বেচতে গেলে আপনার অনায়াসে 500 টাকা, 600 টাকা, 450 এমনি বেচতে অ্যাভেলেবেল বেচতে পারবে এটা খুচরা।
ভাই, এগুলো কি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে?
হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে,
আচ্ছা, এটারও কি রং কষের গ্যারান্টি রয়েছে ভাই?
রং কষে গ্যারান্টি ভাই, রং কষের কোনো মাল নাই, বুঝছেন ভাই, রং কষে গ্যারান্টি।
আচ্ছা,
পর দেখো আপনার মালহা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টার মালহা, ক্যাটালগ করা হবে মালহা থ্রি পিস।
ক্যাটালগ। আচ্ছা আচ্ছা,
আর রং গেলে আমার, রং গেলে আমার। এই দেখেন থ্রি পিসটা কত সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এই দেখেন, এই যে এটা সামনে জামার সামনের সাইডটা, সামনের সাইড, এই আমি বাইঙ্গা ভেঙে দেখাই, এই সামনের হাতাটা, এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট।
এটা সামনের সাইড, চমৎকার কিন্তু ডিজাইন, ব্যাক পার্ট।
আর এটা ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, সেলারটা সুতি হবে, পুরো 2.5 গজ মাইপে নেবেন।
এটা মাত্র আজকে দিতেছি অফার মাত্র 410 টাকা, মাত্র মাত্র 410 টাকা।
মাত্র 410 টাকায়।
এই যে মাত্র 410 টাকা।
চমৎকার কিন্তু কালেকশন ভাই। এটা কি পুরো পাঁচ হাতে না?
এটা পুরো 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না। কাপড়টা আপনি ধরছেন, আপনি দেখেন কাপড়টা সফট কিনা,
একদম সফট ভাই। এটা কি 100% সুতি?
100% সুতি। এই যে আইসা এই যে সুতা ছিঁড়ে দেখবেন সুতি কিনা ভাই, লিলেন হলে আপনার ছিঁড়বে না, টান লাগবে, আর সুতি হলে ঠাসটা ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে ম্যাচে আগুন নিয়ে আসবেন, কাপড় যাচ্ছে করে। তারপর দেখেন এই মিশুরি আড়ি বাটি, সরি মিশুরি, সরি এটা মিশুরি আর কি, বুটিক বলা হয় এটাকে।
আরি বাটিক মিশরি। আচ্ছা আচ্ছা
এই যে মিশুরি, এটা ফুল বডিতে আপনার গর্জিয়াস কাজ করে, আয়রন কালার স্টোন থাকবে, আয়রন কালার স্টোন থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ধোয়ার পরে কি যাবে না?
এই যে তো আর রং কষে গ্যারান্টি ভাই যাবে না, এই হচ্ছে আয়রন কালার স্টোন ভাই।
না? আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, অনেক সুন্দর ভাই।
এই দেখেন বডিতে,
এটা কি আরি কাজ করা? হ্যাঁ,
হ্যাঁ আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা। আর অন্যটা আপনার প্রিন্ট করা হবে, অন্যটা প্রিন্ট করা হবে। আর আমাদের কালেকশন আপনার প্রয়োজনে ভিডিও দেখে যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিলে আপনার সহজে ভিডিও কলে দেখাতে আমাদের সুবিধা হবে।
চমৎকার কিন্তু কালেকশন। যারা কিনা ভিডিওটা দেখতেছেন, ভাবতেছেন ব্যবসা বাণিজ্য করবেন, তারা কিন্তু থ্রি পিস নিয়ে এই ঈদের মধ্যে কিন্তু ব্যবসা করার সুযোগ আছে।
জি জি জি, এখনই সুযোগ ভাই, শুধু ওই রোজার মধ্যে এসে ব্যবসা করতে পারতেন না তো ভাই, আগে থেকে শুরু করেন তাহলে হ্যাঁ আগে থেকে মাল নিতে হবে, তাহলে আপনার ধারণা আসবে, কাপড় সম্বন্ধে জানলেন, বুঝলেন, আপনার কাস্টমার জানলো আপনার কাছে থ্রি পিস আছে।
আগে থেকে মাল নিতে হবে। অবশ্যই অবশ্যই ভাই, দোকানে মাল উঠাই দেবো, বাম্পার মাল ভাই, বিশাল কালেকশন কিন্তু, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ থ্রি পিস,
জি জি জি, এই মিশি দাম, এর দাম আপনার মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
মাত্র 440,
তারপর ভিআইপি লোন দেখেন, এই যে ভিআইপি লোন, এই যে দেখেন VIP loan, VIP loan, যেমন ভিআইপি বলছি নামও ভিআইপি, কাপড়ও ভিআইপি।
VIP loan. আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন ভাই। ফুলটা যেমন ফুইটা রয়েছে একেবারে,
জি জি জি, এই যে আপনার ওড়নাটাও আপনার 5 হাতের ওড়না, এটা 5 হাতের ওড়না, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
পাঁচ হাতি না। আচ্ছা আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন, রাহাত থ্রি পিস কিন্তু বিশাল বাম্পার অফার নিয়ে আসছে এই ঈদের, কিন্তু বাম্পার অফার।
400 রাত্রির বরাবরই আপনার পাইকারি দাম রাখে এবং কম রাখে। তারপর ধর আপনার ডিজিটাল প্রিন্টের সাবলি, ডিজিটাল সাবলি, এই দেখেন, এই দেখেন
সাবলি, চমৎকার কিন্তু ডিজাইন ভাই। এগুলো একবার সিকোয়েন্স গুলো কাজ যে করছে।
সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলটা আপনার বাগান ফুটে রয়েছে এখন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতর দিয়েও কিন্তু সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্স ওটার কিন্তু একেবারে চান্স নাই,
না না কোনো চার্জ নেই, অনেক ইঞ্জিনিয়ার সিকোয়েন্স ভিতরে দিয়া ইয়া হবে, এটাও হবে না, আটকিবেও না। ওড়নাটাও আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের মধ্যে আপনার এই দেখেন, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা।
সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বিশাল বড় না, 450 টাকা।
এটা দাম মাত্র 450 টাকা, 450 টাকা। এগুলো অনায়াসে 700 800 বিক্রি হতো।
ভাই অনেক মানুষ আছে যারা কিনা অভিযোগ করে দোকানে আসলে দাম বেশি রাখে ভাই।
আমার দোকানে আপনি লেখা নিয়ে আসবেন, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, প্রয়োজনে দোকানে আসলে আরো কম আছে, আমি তো ফার্স্টই বললাম ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও থেকে অবশ্যই আসবেন দোকানে, ডিসকাউন্ট থাকবে। সব কাপড়ে দিতে পারবো না, আবার অনেকেই মনে করে ভাই সব কাপড়ে ডিসকাউন্ট, সবটা দেওয়া যায় না ভাই। এই দেখেন, এই দেখেন ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা।
সম্পূর্ণ আরি কাজ করা।
এই আরিটা আমি দেখাই, এই দেখেন আরিটা এইভাবে দেখা যায়, ঠিক আছে, সম্পূর্ণ আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আরি কাজ করা ভাই। এগুলো ধোয়ার পরে সুতি উঠবে না, সুতা?
না না এই তো আরি কাজ করা, ভিতরে সুতার সাথে তো একবার লাগানো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা ওড়নাটাও আপনার ফুল বডিতে আরি কাজ করা হবে, 5 হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টে, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
এই তো পাইকারি রেট বলতেছি আমি, আমাদের কাছে যারা পাইকারি নেবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর বর্তমান ভাইরাল কাটেজ কারচুপি, কারচুপি ওড়না সহ টার্সেল করা থাকবে।
কারচুপি
এর আমার 10টা কালার হবে, 10টা কালার হবে।
10টা কালার,
এই যে, আর যারা নাকি এক কালারে অর্ডার নিতে চান এক কালারও দেওয়া যাবে, যদি এক কালারে কালোটা লাগে 100 পিস ওইটাও দেওয়া যাবে।
চমৎকার কিন্তু ডিজাইন, এক কালার দেওয়া যাবে। আচ্ছা ভাইয়া, অনেক আপুরা আছে যারা কিনা এক কালারের থ্রি পিস পরতে চায়,
আমার কারখানা, এই জন্য আমি নিজে করে দিতে পারবো অনেকে।
নিজে করে দিতে পারবেন।
জি জি, এই জন্যই তো বলতেছি ভাই। এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের সুতি টার্সেল করা ওড়না।
পুরো সুতি টার্সেল করা, এই যে এখানে কিন্তু আবার টার্সেল করে দিছে।
জি জি জি, এর দাম মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা, মাত্র 480।
তারপর ধরো আপনাকে কোসেক গর্জিয়াস একটু ভারী কাজ করা, যারা আপনার পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে চান, এই যে কোসেক, এই দেখেন, এই যে
কোসেক, চমৎকার কিন্তু ডিজাইন ভাই। এটার মধ্যে যে সিকোয়েন্স কাজ আছে, তারপরে হচ্ছে আবার আরি কাজ করা,
আরি কাজ করা আছে, এটা জামার সামনে পিছনে হাতায় ওড়না সব কাজ হবে, সব কাজ হবে, সব কাজ হবে।
সব কাজ হবে।
এই যে ওড়নাটা আপনার আরি কাজের সেম প্রিন্টের, সেম ডিজাইনের, সেম কাপড়ের মধ্যে। এই দেখেন,
আচ্ছা ভাই, এগুলার প্রাইস কত রাখতেছেন আপনারা?
মাত্র আপনার 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550। আচ্ছা আচ্ছা,
তারপর ধরো আপনার ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স, ওড়না জামায় সিকোয়েন্স করা থাকবে সম্পূর্ণ।
সম্পূর্ণ ক্যাটালগ সহকারে কিন্তু থাকছে।
জি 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 জি, ক্যাটালগ
ভাই এগুলোর মধ্যে ডিজাইন আর কালার কয়টা আছে?
এক প্রতিটা ডিজাইনে 4টা কালার হবে, আর ডিজাইন হবে অসংখ্য ডিজাইন হবে, আর প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
জি জি জি, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে।
আচ্ছা, এই যে দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আজকের মাল, যেটা কিনা আজকে আসছে।
এই যে দেখেন, এই যে
ভাই এটার নাম কি ভাই?
এই আপনার ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স, এটা বলা হয় Sequence, আপনার ফুল বডিতে সিকোয়েন্স করা।
Indian digital sequence. আচ্ছা,
আর এই যে ওড়নাটাও দেখেন আপনার ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, এই যে 5 হাতের ওড়না, এই দেখেন,
চমৎকার কিন্তু কাজ করে এখানে, সিকোয়েন্সের কাজ সহ কিন্তু আছে, বিশাল বড় বহরের ওড়না ভাই।
এই যে আমাদের এই মালগুলো আপনার জানা কি ইচ্ছা করলে আপনার 64 জেলা এবং থানা পর্যায়ে আমরা ডেলিভারি করে থাকি। আর ডেলিভারি চার্জ যেহেতু বলছি 10 টাকা, আপনার কমপক্ষে 10,000 টাকার মাল নিলে আপনার ডেলিভারি চার্জ 10 টাকা, 10 টাকা।
আচ্ছা, 10 টাকা,
আপনি কারণ অনেকে মনে করে আপনার মাল নিয়ে করবে ডেলিভারি চার্জ 10 টাকা, মানে কমপক্ষে 10,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ শুধু 10 টাকা দিবেন, শুধু 10 টাকা।
শুধু 10 টাকা দিব।
10,000 টাকার মাল নিলে শুধু ডেলিভারি চার্জ।
আচ্ছা ভাই, এর আগে কোনো কন্ডিশন আছে ভাই?
এর কন্ডিশন হচ্ছে আপনার আগে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পর দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, ছিঁড়া পাটা রং গেল এটা আমার, ঠিক আছে? একটা মালে রং যাবে, 10টা মাল নিয়ে যাবেন, 10টা মাল ফ্রি নিয়ে যাবেন।
10টা মাল নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই যে ডিজিটাল সিঙ্গেল, এটা আপনার রেট মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
তারপর দেখো একটা পাকিস্তানি,
আচ্ছা ভাই, কিন্তু সম্পূর্ণ সব পাইকারির দাম বলতেছে।
এই যে পাকিস্তানি, এই যে পাকিজার মাল একটা দেখেন, বিগ সাইজের একটা।
পাকিজার মাইল।
জি জি,
ভাই এটা কি ফ্রি সাইজ হবে?
এর ফ্রি সাইজ মানে কি 200 কেজি মহিলা লাগবে ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা
ফ্রি সাইজ বলা লাগে না ভাই এগুলা। আর পাকিজার সবাই জানে পাকিজার কাপড় কেমন, ঠিক আছে?
আচ্ছা, পাকিজা ডাইং হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ ডাইং।
এই যে জি, এই দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না, মাত্র 650-এ
ভাই এটাকে ওড়না না, এটা শাড়ি বলা উচিত ভাই।
ভাই। এরকমই শাড়ি, এটা চান্দিনা টানায় অনুষ্ঠান করতে পারবো একটা ভাই।
আর বিশাল বড় কিন্তু ওড়না,
তারপর দেখো এই আপনার ডিজিটাল প্রিন্টার, এই যে একটা মাল, এটা দিচ্ছে মাত্র আপনার,
ভাই এটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা 650।
এটা প্রাইস মাত্র 650, আমি বলছি 650 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা ডিজিটাল প্রিন্টার, এই যে দেখেন এটা, হ্যাঁ জমজম, এটা মাত্র 605, এই যে 650 টাকা, 650 টাকা।
জমজম নাকি ভাই? ভাই মাথা নষ্ট করা জমজম কিন্তু 650।
যারা মালটা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন বা একটা লিস্ট করে নিয়ে আসবেন, তাহলে আপনার দেখাইতে আমার দিতে সুবিধা হবে। যারা ভিডিও কলে দেখবেন আগে লিস্ট করে রাখবেন, পরে নাম বলবেন, আমি দেখাইতে সুবিধা হবে। ভিডিও কলের মাধ্যমে দেখে একটা একটা কালার করে দেখে নিতে পারবেন। এই যে ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর ভাই।
আচ্ছা ভাই, এগুলা কি সম্পূর্ণ আপনাদের নিজস্ব ডিজাইনার দিয়া?
জি জি, নিজস্ব ডিজাইন দিয়ে আপনার পিওর সুতির মধ্যে একদম একদম নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্টার, এটা জমজমের, এটা মাত্র 650, মাত্র 650।
আচ্ছা, মাত্র 650।
আমার কাছে ডিজিটাল আপনার জমজমের 650 টাকার আছে, 700 টাকার আছে, 800 টাকার আছে, মানে আমার কাছে কয়েকটা কোয়ালিটির আছে জমজম।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কোয়ালিটির।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এই যেমন আরেকটা জমজম দেখাবো, এটা রেট আপনার মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা পাইকারি রেট বলতেছি, আর যারা বিক্রি করেন তারা অবশ্যই 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই বর্তমানে জমজম কিন্তু একটা ভাইরাল কালেকশন।
এই যে ভাই, এই যে জমজম, জমজম জমজম এখন বর্তমানে কাঁচা বাজারের মতন ভাইরাল হয়ে গেছে গা,
জমজম ভাই বিশাল কিন্তু ভাইরাল একটা জিনিস ভাই, একটা 100% কটন।
একদম 100% ভাই। এই এটা হচ্ছে আপনার ওড়নাটাও দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা পাইকারি রেট।
আচ্ছা, মাত্র 700 টাকা।
আর রাত থ্রি পিস বরাবরই নিত্য নতুন ডিজাইন নিয়ে আসবে প্রতি সপ্তাহে।
আচ্ছা ভাই, জমজমের মধ্যে আপনার কালার কয়টা আছে, ডিজাইন কয়টা আছে?
এটা আমাদের কালার হবে 4টা, ডিজাইন হবে অসংখ্য ডিজাইন। এই যে ডিজাইন দেখেন, এই যে এটা জমজমের ডিজাইন, এটা জমজমের ডিজাইন, এই যে এটা জমজমের ডিজাইন, এটা জমজমের ডিজাইন, মানে ডিজাইন আমার অসংখ্য ডিজাইন হয়।
অসংখ্য ডিজাইন হয়।
প্রতি সপ্তাহে 7 থেকে 8টা ডিজাইন নতুন আসে। ঠিক আছে, এটা রেট মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা। ভাই আপনার দোকানে কি এই কি কালেকশন না আরো আছে?
এইগুলো তো আমার স্যাম্পল। আপনার গুডাউন তো বিশাল বড় গুডাউন, আপনি একদিন সময় করে আসেন, আমি গুডাউনটা ঘুরে দেখাবো না, আমার কারখানাটা একদিন দেখা নিয়ে আসবেন না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই দেখেন, এটা হচ্ছে নায়রা ড্রেস, এটা ক্যাটালগ করা ছিল, আর এটা হচ্ছে আপনার গোল জামা সহ বানাইতে পারবে, অল ওভার সিকোয়েন্স কাজ করা, জামার সামনে কাজ করা, এই নায়রা
নায়রা। আচ্ছা,
এরকম গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা,
ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, কাপড় কিন্তু একদম সফট কাপড় ভাই।
গর্জিয়াস একদম সফট হবে এগুলো।
আচ্ছা,
এই যে এটা সেলারটা আপনার আড়াই গজের সুতির মধ্যে, আর ওনাটা দেখেন, ওনাটা আরো সুন্দর। কাপড়টা দেখলে অবশ্যই এগুলা নিবে, বিশেষ করে নামাজি ওনা যারা পরে তারা অবশ্যই এই ধরনের কাপড় নিবে। যে নামাজি ওনা মাত্র 800 টাকা।
বিশাল বড় না, বিশাল বড় না। আর ভাইয়া অনেক আপুরা আছে যারা কিনা বর্তমানে, অনেক আপুরা আছে যারা কিনা পর্দা করে, তাদের ভাইয়া এত ছোট অন্যায় হয় না।
না না, এই জন্য নামাজি ওনা লাগবে ভাই, নামাজি ওনা লাগবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে রাঙ্গুলি, এই যে দেখেন রাঙ্গুলি, জমজমের রাঙ্গুলি, সামনে পিছনে সেম হবে, সামনে পিছনে সেম হবে।
জমজমের রাঙ্গুলি সব সেম, চমৎকার কিন্তু ডিজাইন।
এর মেইন আকর্ষণ হচ্ছে আপনার সালোয়ারটা। এই দেখেন সালোয়ারটা একদম ডিজাইন করা, কাজ করা, প্রিন্টের কাজ করা বলা হয় এটাকে।
আচ্ছা, প্রিন্টার, সালোয়ার কি প্রিন্টার?
এই যে ওনাটা দেখেন, ওনাটাও পুরো 5 হাতের ওনা, মাত্র এটা হচ্ছে 800, 880 টাকা,
মাত্র 880 টাকা
মাত্র 880 টাকা। কোয়ালিটি দেখে মাল কিনবেন অবশ্যই, ঠিক আছে?
ভাই।
কারণ ভিডিওতে আপনার দামি কম দামিটা বেশি দামি লাগে, আর বেশি দামিটা কম দামি লাগে। এই জন্য আমি রিকোয়েস্ট করি, যারা ভিডিও দেখবেন, ব্যবসা করবেন, সরাসরি দোকানে আইসা মাল কালেকশন করবেন।
আচ্ছা
10টা দোকান ঘুরে আইসা মাল নিবেন, যেখানে কম পাইবেন ওইখান থেকে নিবেন। 10টা দোকান ঘুরে দেখে যদি মনে হয় আমার কাছে কম পাইছেন, তাহলে আমার কাছে মাল নিবেন, আর নাহলে চলে যাবেন।
ইনশাল্লাহ ভাই।
তারপর তো আমার এই যে আরেকটা পাকিস্তানি জমজম, আমি আপনার জমজম তিনটা কোয়ালিটি বলছি, তিনটা কোয়ালিটি আমার কাছে আছে, ঠিক আছে ভাই?
পাকিস্তানি জমজম। আচ্ছা ভাই, এটা কি গ্রেডের ভাই?
এই যে পাকিস্তানি, এটা হচ্ছে আপনার এ গ্রেডের, এই যে এটা লোনের মধ্যে জমজম বলা হয় এটাকে।
এ গ্রেডেরটা। চমৎকার কিন্তু ভাই ডিজাইন, কাপড় কিন্তু একেবারে সফট, একেবারে 100% কটন।
একদম সফট হবে, আমাদের সফট হবে, আপনার সামনে পিছনে আপনার ইয়া ডিজাইন, আর ওনাটা আরো একদম সফট হবে। পাকিস্তান এনি জমজম, এটা রেট হচ্ছে মাত্র 750 টাকা অফার, 750 টাকা, 750 এই গ্রেডেরটা দিতেছে আজকে, জানো অফার দিতেছে।
পাকিস্তানি জমজম 750 টাকায় জমজম এ গ্রেডেরটা। আচ্ছা
এবং সেলারটা 2.5 গজের হবে। এই দেখেন, এই জামাটা 4টা কালার হবে, এই দেখেন 3টা করে কালার হবে। এই যেগুলো, এই যে পাকিস্তান জমজম, এই যে পাকিস্তান জমজম, এই যে উপরে সব এগুলো দেখা যাচ্ছে, এই যেগুলো জমজম।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু ভাইয়ের কালেকশন আছে।
জি। তারপর দাম ইন্ডিয়ান আরি কাজ করা, এটা বলা হয় মাল্টি আরি কাজ বলা হয় এটাকে, মাল্টি আরি কাজ করা, আপনার রঙিন সুতা কাজ করা হয়।
মাল্টিয়ারি।
এই দেখেন, এই যে ফুল বডিতে আরি কাজ করা।
আচ্ছা ভাই, আপনার এই এক ঘরে কয়টা কালেকশন আছে ভাই?
আমার এখানে আপনার কমপক্ষে 60-70 আইটেম আছে।
60-70টা আইটেম।
জি, 60-70 আইটেম।
আচ্ছা
এখন যে আরেকটা কথা আছে, আমি যে সব আইটেম আমি নিজে আমার কারখানা হয় এরকম না, আমি কিছু কালেকশন আবার কালেকশন করি, ঠিক আছে ভাই? এই যে সংগ্রহ করে আমি ইয়া করি। এই দেখেন
চমৎকার কিন্তু ভাই, এটার মধ্যে আবার সিকোয়েন্সের কাজও আছে।
কাজ আছে ওনাটার মধ্যে। এটা হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
আচ্ছা মাত্র 900 টাকা।
তারপর দেখেন আপনার আরেকটা আপনার প্যাটেলের সিকোয়েন্স, এটা গ্যাপ রয়ে গেছে, আপনি দেখাই দিতেছি এটা। এই দেখেন, এই দেখেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
চমৎকার কিন্তু কালেকশন। ভাই এটার নাম কি ভাই?
এটা আপনার প্যাটেল সিকোয়েন্স, মাত্র 600 টাকা, মাত্র 600।
Patel sequence. আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। এই যে সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ,
তারপর কিন্তু জর্জেট দেখাবো আপনাকে।
জর্জেট।
বর্তমানে পার্টি ড্রেসের ঈদ কালেকশন জর্জেটটা একটু বেশি টানে, ঠিক আছে? এই দেখেন, এই যে ফুল বডি জর্জেট।
ভাই মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভাই।
জি জি,
এটার মধ্যে যে জরির কাজ আছে ভাই, ধোয়ার পরে কি চলে যাবে?
না না, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স ভাই, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
সম্পূর্ণ সিকোয়েন্স।
এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও আর গর্জিয়াস, আরো সুন্দর একটা। এই যে ওড়নাটা একদম দেখেন কত সুন্দর এবং সফট, এবং ওড়নাটা বড়।
বিশাল বড় কিন্তু ওড়না, এই যে বিশাল বড়, মাত্র 950 টাকা।
এই দেখেন, মাত্র 950, মাত্র 950। ইনারের কাপড় আর সেলার কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তারপর দেখেন আরেকটা পার্টি ড্রেস, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে ভাই,
মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভাই। এই ড্রেসের নাম কি ভাই? এই ড্রেস দেখার পরে তো মানুষ পাগল হয়ে যাওয়ার কথা।
এটা আপনার এগুলো বারিশের মধ্যে ভাই, বারিশ বারিশ।
বারিশ। আচ্ছা, পাকিস্তানি বারিশ, ইন্ডিয়ান বারিশ।
এই যে ওনার না না, এটা ইন্ডিয়ান বারিশ, ইন্ডিয়ান হয়।
আচ্ছা,
এই দেখেন, এটা ওনাটা দেখেন, এই দেখেন ওনাটা কত সুন্দর সফট এবং ওনা।
সফট না, একেবারে কিন্তু সফট।
মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা। আচ্ছা ভাই, এটাও কি পাইকারি দাম?
এর আমি যেগুলো সব বলতে পাইকারি বলতেছি আমরা, ঠিক আছে?
আচ্ছা ভাই, পার্টি ড্রেস যেগুলো দেখালেন এগুলো ভাই বিভিন্ন শোরুমে 2000, 2500, 3000 করে বিক্রি করে।
হ্যাঁ, এগুলো বিক্রি হয় ভাই, এরকমই বিক্রি হয়, কারণ পার্টি ড্রেস এগুলো একটু বেশি দামে বিক্রি হয়। এই যে ভাই দেখেন পার্টি ড্রেসটা ভাই দেখেন।
পার্টি ড্রেস চমৎকার কিন্তু ভাই, ঝিকঝিক করতেছে, রাজকীয় ডিজাইন সব কিন্তু।
জি ভাই, জি ভাই, জি গর্জিয়াস কাজ করে এগুলা। এই যে হাতাটায় আপনার কাজ হবে, হাতাটায় আপনার কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা, হাতার মধ্যেও কাজ করা থাকবে আলাদা। আচ্ছা,
আর ওড়নাটা থাকবে আপনার প্রিন্ট করা, এই যে ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা, প্লাস হচ্ছে ওনার মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, এই দেখছেন
ভাই, বিশাল বড় কিন্তু ওড়না। এই যে এখানে কিন্তু আবার কাটওয়ার্ক করা, এই যে সম্পূর্ণ কাটওয়ার্ক করা।
কাট ওয়ার্ক করা থাকবে। এই যে ভাই এটার দাম হচ্ছে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা,
না ভাই অফার দিছি তো আর 50 টাকা স্যার, না আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1750, 1800 টাকা।
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর মধ্যে তাহলে ডিজাইনার কাজ কয়টা আছে ভাই?
এটা আমাদের ডিজাইন হবে, 4-5টা ডিজাইন হবে। এই যে দেখেন ডিজাইন অভাব নাই, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে।
ডিজাইনের অভাব নাই। এই যে যাবতীয় যা আছে সম্পূর্ণ আজকে আসছে।
এই যে থ্রি দেখতেছেন এটা, এই যে দেখেন 1450 টাকা।
আচ্ছা
এই দেখেন এটা 950 টাকা, এটা 1250 টাকা, এটা 1250, 1250, 1750, 1550।
আচ্ছা আচ্ছা
প্রতিটা থ্রি পিস আমাদের মানে আপনার কালেকশন অভাব নাই আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের কাছে আপনার বাটিক আপনার 240 থেকে 600 টাকার মতো বাটিক আছে, সব ধরনের বাটিক আমাদের কাছে পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ কিছু পাবে ভাই।
জি, সম্পূর্ণ কিছু পাবেন।
তাহলে আপনার দোকানে আসবে কিভাবে ভাই?
আমাদের দোকানটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
আচ্ছা, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তারা কিভাবে নিবে ভাই?
যারা দূর থেকে না আসতে পারবে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিবে। আর যারা নাকি মূলত আপনার ব্যবসা করবে, আমি প্রথম অবস্থা বলবো তারা সরাসরি দোকানে আইসা নিবেন। প্রথম অবস্থা লস হলেও যাতে আপনার জিনিসটা আপনি বুঝতে পারেন, এই জন্য আমি বলবো দোকানে আইসা দেখে নেওয়ার জন্য। আর যারা একবারই না আসতে পারবেন তারা দোকান কুরিয়ার মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ।